Welcome to my channel. I am a K P astrologer Kabita Chowdhury. আমি আজকে কিছু কথা বলবো রাশি নিয়ে। তো রাশি নিয়ে কিছু কথা বলার আগে আমাদের যে বারোটা রাশি আছে সেই বারোটা রাশি আমি একটু বলে নিই, বারোটা রাশির কি কি নাম রয়েছে। তো এরিস হচ্ছে মেষ রাশি, টরাস বৃষ রাশি, জেমিনাই মিথুন রাশি, ক্যান্সার কর্কট রাশি, লিও সিংহ রাশি, ভার্গো কন্যা রাশি, লিব্রা তুলা রাশি, স্করপিও বৃশ্চিক রাশি, স্যাজিটেরিয়াস ধনু রাশি, ক্যাপ্রিকর্ন মকর রাশি, অ্যাকোয়ারিয়াস কুম্ভ রাশি, পাইসিস মীন রাশি। তো সব থেকে প্রথম যে রাশিটা সেটি হলো মেষ রাশি। এই মেষ রাশির অধিপতি হলো মঙ্গল, মানে মার্স। তো এই মেষ রাশি জাতক বা জাতিকারা কেমন হয় সেই নিয়েই আমি কিছু কথা বলবো। তো মেষ রাশির সিম্বল হলো গিয়ে একটা পাহাড়ি ভেড়া। তো এই পাহাড়ি ভেড়া খাড়াই একটা পর্বতের উপরের দিকে উঠছে। তার মানে মেষ রাশির মানুষ পরিশ্রমী, বেশ পরিশ্রমী, পাহাড়ের ওপর দিকে উঠছে কিন্তু নিচের দিকে কিন্তু তাকাচ্ছে না। তার মানে এরা নির্ভীক। মানে এই রাশির জাতক বা জাতিকারা বেশ সাহসী, নির্ভীক, পেছনের দিকে এরা তাকাতে জানে না, মানে সবসময় সামনের দিকে এগিয়ে চলার একটা প্রবণতা এদের মধ্যে কিন্তু কাজ করে থাকে। তো যেথায় পেছনের দিকে এরা ফিরে দেখে না, তাই এরা কিন্তু নিজের আত্মসমালোচনাও কিন্তু করতে পারে না। মানে নিজে কোনটা ভুল করলো কোনটা ঠিক করলো সেটা কিন্তু এরা নিজেরা বুঝতে পারে না। তবে কেউ যদি আবার এদেরকে বুঝিয়ে দেয়, এদের মতন করে যে যদি কেউ এদেরকে বোঝাতে পারে, তখন কিন্তু এরা কিছুটা নরম হয়ে কিন্তু বোঝার চেষ্টা করে। আর এই রাশির জাতক বা জাতিকারা কিন্তু একটু কর্মে বিশ্বাসী, রাগ জেদ কিন্তু এদের মধ্যে প্রবল থাকবে। মানে যেথায় মেষ রাশির লর্ড হলো গিয়ে মঙ্গল, মঙ্গল হলো একটা খুবই মানে হঠকারী প্ল্যানেট, তো সেই জন্যে রাগ তো হবেই, রাগ জেদ এদের মধ্যে প্রচণ্ড থাকবে। তবে আবার নরম মনেরও কিন্তু হবে, মানে হঠাৎ করে রেগে গেল, আবার হঠাৎ করে হয়তো এর এদের রাগটা আবার পড়েও গেল। তবে এরা কিন্তু নিজের সিদ্ধান্তে একদম মানে অটল থাকতে বেশি পছন্দ করে। মানে এরা সহজে নিজের সিদ্ধান্ত কিন্তু চেঞ্জ করতে চায় না বা একদমই পছন্দ নয়।
এই মেষ রাশি কিন্তু অগ্নিতত্ত্ব রাশির আন্ডারে পড়ে। মানে এখানে যেমন লেখা রয়েছে মেষ, বৃষ, মিথুন, কর্কট, তাই তো? তো মেষ রাশি হচ্ছে গিয়ে প্রথম ঘর, তো রাশির মধ্যে প্রথম ঘর হলো মেষ রাশি। তো এই মেষ রাশি কিন্তু অগ্নিতত্ত্ব রাশির আন্ডারে পড়ে। তারপরে চলে আসছে বৃষ রাশি, তো এ হবে কিন্তু অগ্নি পৃথ্বী, পৃথ্বীতত্ত্ব রাশির মধ্যে পড়বে, রাশির আন্ডারে থাকবে এই বৃষ রাশি, অগ্নি পৃথ্বী। মিথুন রাশি হচ্ছে বায়ু রাশির আন্ডারে থাকবে, মানে বায়ু রাশির আন্ডারে কিন্তু এই মিথুন রাশি থাকবে তত্ত্বের দিক থেকে। তাহলে কি হলো? অগ্নি, পৃথিবী, বায়ু আর কর্কট রাশি হচ্ছে কিন্তু, কর্কট রাশি কিন্তু জল রাশির আন্ডারে কিন্তু থাকবে এই কর্কট রাশি। তার মানে তত্ত্বগত দিক থেকে কিন্তু অগ্নি, পৃথিবী, বায়ু, জল। এই অগ্নি যেথায়, এই অগ্নিতত্ত্বর আন্ডারে যেথায় মেষ রাশি, সুতরাং অগ্নি মানেই আগুন, তো সুতরাং এই রাশির মানুষরা তো প্রচণ্ড রাগী হবেই, মানে আগুন, এদের তত্ত্বটাই হচ্ছে তো অগ্নিতত্ত্ব। তো এই অগ্নিতত্ত্ব নিয়ে কিছুটা বলি আর কি। অগ্নি মানেই হচ্ছে আগুন, তাই রাগ থাকবে, কিন্তু সফট টেম্পার, হঠাৎ রাগ উঠবে, হঠাৎ আবার কমে যাবে। জেদ থাকবে কিন্তু রাগের মতোই হঠাৎ করে উঠবে, আবার হঠাৎ করে নেমে যাবে। প্রতিভাবান কিন্তু এই রাশির মানুষজন, মানে এদের ট্যালেন্ট কিন্তু চাপা থাকে না। কেন বলুন তো? কারণ এরা হচ্ছে ওই অগ্নিতত্ত্বের মানুষ, সুতরাং এদের যদি ভেতরে ট্যালেন্ট তো থাকবেই, সেই ট্যালেন্ট কিন্তু মানে প্রকাশ পাবে। মানে আগুন যদি কোথাও যদি আগুন লাগে, সেই আগুনের এই শিখা কিন্তু অনেক দূর থেকে আমরা কিন্তু দেখতে পাই। এই রাশির মানুষজনও কিন্তু তেমন, এদের ভেতরে যে ট্যালেন্ট থাকবে সেটা কিন্তু প্রকাশিত হবে। চঞ্চল চঞ্চল আর অস্থির প্রকৃতির। আগুন কি স্থির? স্থির নয়, চঞ্চল মানে আগুন কি এক জায়গায় থাকে? থাকে না। হাওয়াতে তো এরা এদিক ওদিক করে, আগুন যেমন হাওয়া বইলেই তো এদিক ওদিক ছড়িয়ে যায়, ঠিক এমনি হচ্ছে এদের।